শোল মাছের জন্য, বারামন্ডির জন্য আর মাহাসিরির জন্য ব্যবহার করতে পারেন। খুব সুন্দর লুর। এর নাম হচ্ছে সুরি বাইট। এটা লম্বা হচ্ছে 90 mm আর এর 11 গ্রাম ওয়েট, আর এর ডিপ হচ্ছে 1 মিটার। এর কালার কমিউনিকেশান কিন্তু খুব সুন্দর, শাইনিং কালার, সিলভার কালার আছে। তো এর লিপটা দেখেন, এর লিপটা হচ্ছে ছোট, ছোট হওয়ার কারণে 1 মিটার ডিপ যাবে। এখানে টিরিং দেওয়া আছে এখানে লাইন বাঁধার জন্য। আর এর হুক কোয়ালিটি দেখেন, হুকের শার্পনেস খুব সুন্দর।